বিপদে পড়ে আসছিলাম গো মা, দরজাটা একটু খুলবেন?
কে মা তুমি? তোমার তো ঠিক চিনলাম না।
নরসিংদী থেকে আসছিলাম চাকরি খোঁজার জন্য, কিন্তু চাকরি খুঁজে পেলাম না।
আরে মা, চাকরির খুব অভাব, তুমি গার্মেন্টসে যাও, তাহলে চাকরি হইব। এখন কি হয়েছে সেটা বলো।
টাকা যা আনছিলাম সবই তো ফুরায় গেছে, এখন তো বাসায় যাওয়ার টাকা নাই।
ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি ভাড়া দিচ্ছি।
কাজ হয়েছে। এই শালা, এত ওজন কে বেটি? পাউন্ডা বেটে মেয়ে জোসনায় আমার আওয়াজ নাই, আওয়াজ নাই, কোন সব এই শালা, এটা কি আছে খোঁজ। আসার দিক দাঁড়া। বেডির দেয় না আগে না রাজা বাসা না চাকরানি মতো বেডি
বেশি করুন যাইব না, চলো।
কিচ্ছু পাই নাই, খোঁজ কিছু আছে
আর তো কিছু নেই।
পাইছি কি অল্প পাইলে হাতে দিয়ে বাইরে পাইছি।
এই যে,
আমি ক্যামেরাম্যান, ক্যামেরা I am সাংবাদিক।
সব নিয়ে চলো চলো।
দেখেছো, মা তার রুমে না ঘুমিয়ে আমাদের রুমে এসে ঘুমিয়েছে। মা, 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 কি হয়েছে?
মা, মার কি হয়েছে? মা,
এই মা, তোর কি হয়েছে রে মা?
মা, মা,
এ তো কথা বলছে না। একটু পানি দাও তো, একটু পানি নিয়ে আসো।
মা অজ্ঞান হয়ে গেছে।
এই মা, এই মা, তোর কি হয়েছে রে? এই মা,
মা, মা উঠুন মা।
এই মা, তোর কি হয়েছে মা? কি হয়েছে তোর? এই মা, কি হয়েছে তোর?
বাবা,
হ্যাঁ মা,
কই থেকে জানি একটা মেয়ে আসলো সাহায্যের জন্য, তারপর আর আমি কিছুই বলতে পারি নাই।
হ্যাঁ।
ঘরে নিশ্চয়ই কোনো সমস্যা হয়েছে, তুমি একটু গিয়ে দেখো তো।
হ্যাঁ লাজু, সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে?
ঘরের ভিতরে যে স্বর্ণ অলংকার ছিল তা তো একটাও নাই।
কি বলো, কিচ্ছু নাই?
মা না, কিছুই নাই। মা তুমি চিন্তা করো না, যা হওয়ার তা তো হয়ে গেছে। হুট করে কোনো অপরিচিত লোক আসলে দরজা খুলতে নেই, তোমাকে কতবার না বলছি।
হ্যাঁ মা, সহজেই কাউকে বিশ্বাস করতে নেই, তাহলে বিপদে পড়তে হয়, যেমনটা আজ পড়েছে।
মা, আজ যেটা তোমার সাথে হয়েছে সারা দেশে এই ঘটনা অহরহ ঘটছে। প্রশাসন এই দলটাকে ধরার জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু পুলিশ চেষ্টা করেও এই দলটিকে ধরতে পারছে না। আর ধরবেও বা কি করে, পুলিশ তো সবার বাড়ি বাড়ি গিয়ে পাহারা দেবে না।
না রে বাবা, আমি এই ভুল আর কখনোই করবো না।
মা তুমি ভুল করনি, ভুল করেছি আমি, কারণ আমার উচিত ছিল তোমাকে সতর্ক করা।
মা, আপনার জীবনের চাইতে স্বর্ণের দাম কিছুই না, যা হবার সেটা হয়ে গেছে, তাই না?
ঠিক তাই।
চলো আপনাকে আপনার রুমে দিয়ে আসি। ধরো, আস্তে আস্তে মা, আস্তে।